কেউ সুলতান ভাই, রাত তিনটা বাজে, কি ঘুম নিত নাই?
হ্যাঁ, ঘুম নি ঘুমাইলে কি গরম ভাত জুটবো না? কাজ করতে হইব, প্রচুর পরিশ্রম করতে হইব, প্রচুর টাকা কামাইতে হইব। ভাইরা কালকে আইবো, মাশাল্লাহ অফার দিতেছে S twenty two ultra, three ultra, four ultra, একেবারে দুইশো আড়াইশো পিসের স্টকায় ফুরি গেছে। দেখাও না, বাইর করে দেখাও, কার্টনে কার্টনে দেখাও। এদিকে আইও, এদিকে আইও। এই সব এগুলা কি একদম হরিণের কলেজ ভাই, মাশাল্লাহ। এই এস টোয়েন্টি টু আলট্রা মাশাল্লাহ। ও ভাই, যে ভাইদের মানে কি মোবাইল লাগবে, দশ দিন পনেরো দিন এক মাস ইউজ হয়েছে এরকম মোবাইল লাগবে। কে এস টোয়েন্টি থ্রি আলট্রা একদম হরিণের কলেজা মাশাল্লাহ। বারো জিবি আছে, বারো জিবি পাঁচশো বারো জিবি আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে। এটা এসো আইফোন। ও ভাই মোবাইল আর মোবাইল এগুলো দেখাও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরো আছে ও ভাই, কয় পিস দেখাই দেন। থার্টিন প্রো ম্যাক্স অনেক স্টক আসছে নুরাল জামানে। এদিকে দেখাও, এগুলো কি দেখাও, এই মানে দেখাও এগুলা। তো ভাই এদিকে দেখাও, এগুলা দেখাও, মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল। এই জন্য আজকে দেরি হইতেছে কি নতুন শিপমেন্ট আসছে। বাইরা ভিডিও দেখবা, শারজা ব্রাঞ্চে দুবাই ব্রাঞ্চে চলে আইবা। হরিণের কলেজ থার্টিন প্রো ম্যাক্স আছে, টুয়েলভ প্রো ম্যাক্স আছে, twelve pro, S twenty two ultra, three ultra, four ultra. যে বাইরে আসতে পারবা না ভাই, নুরাল জামানের অনলাইনে ঘরে বসে লুটিল। অরিজিনাল তিনশো কালা মোবাইলের টানে তোমাকে আসতে হবে নুরাল জামানে। ইয়াল্লাহ।